আমিরে জামাত মোহতারাম শফিকুর রহমানের আগমন। আপনারা জানেন, গত 17 বছরের জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামীর উপর। আপনারা জানেন, যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশের অবদান রেখেছে, রাজপথে সবচেয়ে বেশি অবদান রেখেছে বাংলাদেশ জামাতে ইসলামী। সংগ্রামী জনতা, আমাদের মোহতারাম আমিরে জামাতের এই আগমন উপলক্ষে আমরা যে স্বাগত মিছিল দিয়েছি, আমরা সেই স্বাগত মিছিলে আপনাদের উপস্থিতিতে আমরা তুলসীগঙ্গা ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের তুলসীগঙ্গা ইউনিয়নের রাজনৈতিক সেক্রেটারি জনাব হাম্মাদ আলী মিলন। জনাব হাম্মাদ আলী মিলনকে বিশেষ কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ভাই, আমরা বিগত 17 বছর কেন আরও দীর্ঘদিন ধরে রাজনৈতিক পরিবেশ লক্ষ্য করছি। রাজনৈতিক পরিবেশ হিসাবে এই শতকরা 90 ভাগ মুসলমানের দেশে সেই ইসলামের শাসন বা সৎলোকের শাসন আমরা এখনো খুঁজে পাই নাই। এক্ষেত্রে আমরা